আপনি কি জানেন আপেল কখন এবং কীভাবে খাওয়া সবচেয়ে উপকারী? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ সঠিক সময় ও সঠিক পদ্ধতিতে আপেল খেলে উপকারিতা অনেক গুণ বেড়ে যায়। আপেল খাওয়ার সেরা সময় সকালে খালি পেটে সবচেয়ে উপকারী। সকালে খালি পেটে আপেল খাওয়া হজমে সহায়তা করে, অন্ত্র পরিষ্কার রাখে এবং সারাদিন শরীরকে চাঙ্গা রাখে। এতে থাকা ফাইবার, পেকটিন অন্ত্রের গঠন ঠিক রাখে এবং রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণে রাখে। নাস্তার সঙ্গে বা পরে। অনেকেই খালি পেটে ফল খেতে পারেন না, তারা নাস্তার সঙ্গে বা পরে আপেল খেয়ে উপকার পায়। এতে শক্তি বজায় থাকে এবং মেটাবলিজম সক্রিয় হয়। রাতে না খাওয়াই ভালো। বিশেষজ্ঞরা বলেন, রাতে বা ঘুমানোর আগে আপেল খেলে হজমে সমস্যা, গ্যাস বা অম্লতা, অ্যাসিডিটি হতে পারে। রাতে আপেলে থাকা ফাইবার ও অ্যাসিড হজম ধীরে করে দিতে পারে। আপেল খাওয়ার সঠিক পদ্ধতি। খোসাসহ খাওয়া সবচেয়ে ভালো। আপেলের খোসায় ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও পুষ্টি উপাদান বেশি থাকে, তবে অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে। কাটা নয়, কচমচিয়ে খাওয়া ভালো। কাটা আপেল বাতাসে অক্সিডাইজ হয়ে পুষ্টি হারাতে পারে, তাই কচমচিয়ে খেলে উপকার বেশি হয়। বীজ না খাওয়া উচিত। আপেলের বীজে সায়ানাইড জাতীয় বিষাক্ত উপাদান থাকে, বেশি খেলে ক্ষতিকর। ভালোভাবে ধুয়ে খাওয়া জরুরি। আপেলের গায়ে কীটনাশক থাকতে পারে, তাই খাওয়ার আগে সাবধান ধুয়ে নিতে হবে। হালকা লবণ বা ভিনেগার পানিতে ভিজিয়ে ধোয়া যেতে পারে। ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ রেখে খাওয়া ভালো। খুব ঠান্ডা আপেল সরাসরি খেলে গলা ব্যথা হতে পারে, তাই কিছুক্ষণ রেখে খাওয়া ভালো। তাই আমাদের সঠিক সময় এবং সঠিকভাবে আপেল খাওয়া প্রয়োজন।